রাজারে ময়না পাখি আমার খবর কয় ডাকি।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, শুনলাম আপনি নাকি ভালোই গান মান কন, গজল, তো এক একটা কি শোনানো যাবে?
হ্যাঁ যাবে, শোনা যাবে না।
তাহলে একটু বলেন তো, আমরা শুনি। কাকা একটু এদিক তাকায় গান গজলটা কোয়েন, গজল করবেন তো?
সালাতো সালাম গো আমার দরুদ সালাম গো আমার কয় নবী মোস্তফায়, তোমরা যদি যাও মদিনায়। ওই রাজারে ময়না পাখি আমার খবর কয় ডাকি, অদমের কইরা পাগল ঘুমিয়া এসো মদিনায়, তোমরা যদি যাও মদিনায়। সালাতো সালাম গো আমার দরুদ সালাম গো আমার কয় নবী মোস্তফায়, তোমরা যদি যাও মদিনায়। ওই রাজারে ময়না পাখি আমার খবর কয় ডাকি, ওই রাজারে ময়না পাখি আমার খবর কয় ডাকি, অদমের কইরা পাগল ঘুমিয়া এসো মদিনায়, তোমরা যদি যাও মদিনায়। সালাতো সালাম গো আমার দরুদ সালাম গো আমার কয় নবী মোস্তফায়, তোমরা যদি যাও মদিনায়। মদিনার জুতার পাশে আমার জান্নাতের কবর আছে, মদিনার জুতার পাশে আমার জান্নাতের কবর আছে, সেই কবরে ঘুমিয়া যেত, সেই কবরে ঘুমিয়া যেত জিন্দা নবী মোস্তফায়, তোমরা যদি যাও মদিনায়। সালাতো সালাম গো আমার দরুদ সালাম গো আমার কয় নবী মোস্তফায়, তোমরা যদি যাও মদিনায়। মদিনার কবর ধুলি চোখে লাগা সুরমা বালি, মদিনার কবর ধুলি চোখে লাগা সুরমা বালি, চোখের পর্দা খুইলা দেখো বিশ্ব নবী মুস্তফায়, তোমরা যদি যাও মদিনায়। সালাতো সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয় নবী মুস্তফায়, তোমরা যদি যাও মদিনায়।
যাক কাকা, খুব সুন্দর গাইছেন, খুব সুন্দর গজলটা গাইছেন।